আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দর্শক, দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে এখানে একটা রেডি বাড়ির বিল্ডিং শুরু করতেছি। তবে আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা শেষ করবেন, ভিডিওটা শেষ করবেন, আমার কথাগুলি ভালো করে বুঝবেন। কিছু কিছু আমরা আমি অনেক ভিডিওতে বলে থাকি, আসলে কিছু কিছু বিল্ডিং রেডি বাড়ি আছে কিন্তু আমরা মালিকের রিকোয়েস্টে কিন্তু সরাসরি দিতে পারি না। আসবেন, সরাসরি দেখিয়ে দিব, মালিকের সাথে কথা বলবেন, কথা বলে নিয়ে নিতে পারবেন। তো এই যে দিদার মার্কেট আমি দেখাচ্ছি, এটা হলো আমাদের কোটবাড়ি রোড দিদার মার্কেট। এই দিদার দিদার মার্কেটটা দেখাচ্ছি। তো এটার আশেপাশেই এখানেই একটা বিল্ডিং আছে, যারা নাকি এরকম রাস্তার সাথে দোকান সহ চাচ্ছেন, রাস্তার পাশে দোকান সহ চাচ্ছেন এরকম জায়গা, তো তাদের জন্য বলতেছি এরকম সুন্দর বাড়ি আছে এবং গ্যাস সহ, গ্যাস সংযোগ সহ। তো এখানে যে বিল্ডিংটা আছে তিন শতকের মধ্যে, দর্শক তিন শতকের মধ্যে গ্যাস আছে। দর্শক, এটার ছয়টা গ্যাসের চুলা আছে, আর পাশে পূর্ব সাইড দিয়েও রাস্তা আছে। তো সরাসরি আমি দেখাতে পারতেছি না, তবে এটার পাশে আরও জায়গা আছে, চাইলে নিতে পারবেন। পরবর্তীতে আমি এটার ভিডিওটা দেবো, পাশের জায়গায় পাশের জায়গা হিসাবে আমি বিল্ডিংটা দেখিয়ে দিব, পাশের জায়গাটাও দিতে পারবো। তো বিল্ডিংটা যেহেতু সরাসরি মালিকের নিষেধ আছে, তো যেহেতু ইউনিট আছে মোট আটটা, তিন শতকের মধ্যে আটটা ইউনিট আছে আর ছয়টা গ্যাস আছে। তো মালিকের প্রাইস যেটা চাইছে আর কি দর্শক, আপনার দুই কোটি সত্তর লক্ষ, দুই কোটি সত্তর লক্ষ হয়তো আলোচনায় বসলে কিছুটা কম রাখা যাবে, যেহেতু এটা দিদার মার্কেটের পাশে এবং যে কোটবাড়ি রোড, কোটবাড়ি রোড মেন রোডের পাশেই। তো দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।